আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মায়ের এক্সপোর্ট কালেকশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু এক্সপোর্টের টপস নিয়ে। এগুলো আজকে একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্ট থাকবে। আগে যে প্রাইস ছিল তার তুলনায় একদম ডিসকাউন্ট, ঠিক আছে? আগে চারশো সাড়ে চারশো ছিল, সাড়ে তিনশো ছিল, বাট এখন একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, যেটাই নেবেন তিনশো, তাই না?
তিনশো, যেইটা নেবে তিনশো।
শর্ট লং যেটাই নেবেন তিনশো টাকা, কাজ করা, দামটা একই তিনশো।
এটা কাজ করা, হ্যাঁ তিনশো টাকা। জি তিনশো। আর এটার মধ্যে একটা সিস্টেম আছে, এটা কিন্তু আপনার চৌচল্লিশ থেকে উপরে যত চাই, চৌচল্লিশ নিচে পড়ি না এটা।
দ্রুত। আচ্ছা, চুয়াল্লিশের নিচে বডি নেই, চুয়াল্লিশের উপরে বডি আছে, দামটা একই তিনশো।
জি জি, যার চয়েস হবে সে নিতে পারবে। তিনশো।
এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে হচ্ছে তিনশো।
এটা হলো কোমর স্মোকিং করা।
এটা জাম্পস্যুট স্টাইলে সেম তিনশো, শর্ট হাতা তিনশো টাকা।
জি তিনশো টাকা। আর হাতাটাও অনেক সুন্দর হাতা, শর্ট হাতা, তিনশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা জাম্পস্যুট। এগুলো কিন্তু গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে।
এই যে
এটা একটা টপস আছে, স্লিভসটা হবে এটা সেম প্রাইস তিনশো, তিনশো টাকা।
হ্যাঁ জি, মৌসুমি হাতার মধ্যে তিনশো।
শর্ট লং যেটাই নেবেন তিনশো।
আর এটা তিনশো। এটা হলো ফ্রক।
এটা ডেনিমের ফ্রক সেম, এটা কিন্তু পাতলা, গরমের জন্য কমফোর্টেবল হবে তিনশো। এটা শার্ট, ব্যাক সাইডে ডিজাইন হবে,
আর এটার ব্যাক সাইডটা দেখেন, এটা ব্যাক সাইড, হাতার মধ্যে ডিজাইন হবে। আর সামনটা হলো যেটা, এই যে সামনটা, জি তিনশো টাকা।
দামটা একই তিনশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ফ্রক তিনশো।
এটা হলো ফ্রক, লং ফ্রক তিনশো।
এটা শার্ট তিনশো।
এটা শার্ট তিনশো লং, এই যে তিনশো টাকা।
দেন এটা লং শার্ট, ঠিক আছে, লং টপস আর কি তিনশো। নেক্সট এটা দেখুন, এটাও সেম দাম
এই যে দেখেন এটা, জি লিলেনের মধ্যে এটা তিনশো টাকা।
তিনশো টাকা। এটা ব্ল্যাকের মধ্যে একই দাম, শার্ট তিনশো।
শার্ট জি তিনশো।
এটাও সেম তিনশো,
এটা শার্ট, এটা হাতাটা কিন্তু মৌসুমি হাতা, তিনশো টাকা।
তিনশো টাকা, তাই না?
জি
এটা একটা আছে সেম
এটাও আছে, এটা কোমর ছোট বড় করা যাবে, অনলি তিনশো টাকা।
তিনশো।
আর সাত দিন থাকবে অফারটা।
নেক্সট এটা একটা আছে, সাত দিন থাকবে অফারটা, আগে নিতে হবে তিনশো।
জি
দেন এটা একটা আছে সেম তিনশো।
তিনশো।
দেন এটা একটা ডিজাইন আছে, ভিতরে ইনার থাকবে তিনশো।
এটা হলো ফ্রক তিনশো,
এটা মাস্টার্ড কালার তিনশো।
তিনশো টাকা। এটা হলো বডি টপস, এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামন সাইড, বডি টপস জি তিনশো।
এটা সেম বডি টপস তিনশো, তিনশো টাকা, তাই না?
কোমর স্মোকি করা, এটা দেখেন দুই সাইডেও ডিজাইন আছে।
স্মোকি করা। এটা দেখুন, এটা সাইড এরকম ডিজাইন, ভিতরে ইনার থাকবে তিনশো,
জি অনলি ইনার সহ তিনশো। এটা লং শার্ট, কোমর স্মোকি করা যাবে, একদম তিনশো টাকা।
তিনশো টাকা। দেন এটা ডেনিমের মধ্যে আছে, এটাও সেম প্রাইস তিনশো।
জি তিনশো টাকা।
শার্ট এটা দেখুন,
শার্ট এটা দেখেন, শার্টের মধ্যে দুইটা পার্ট, জি অনলি তিনশো টাকা।
দুইটা পার্ট তিনশো। এটা এখানে দেখুন তিনশো। এটা কোটি তিনশো, তাই না?
এটা কোটি তিনশো, লিলেনের মধ্যে এটা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন বডি টপস তিনশো,
এই যে দেখেন এটা বডি টপ তিনশো,
এটাও সেম তিনশো,
এটা তিনশো। এটা হাফ হাতা, এটা সাইডে পকেট আছে, এটা হাফ হাতার মধ্যে। এটা একটা দেখেন সেম অনলি তিনশো, ব্ল্যাকের মধ্যে।
সেম দাম তিনশো।
এই যে দেখেন তিনশো,
এটা চেকের মধ্যে শার্টটা নতুন আসছে, দামটা কি তিনশো,
এটাও তিনশো টাকা লং শার্ট।
তিনশো।
আর এটা হাতাটা অনেক সুন্দর, তিনশো টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে, হাতাটা অনেক সুন্দর, সেম প্রাইস তিনশো। এটা হোয়াইটের মধ্যে আছে, এটাও সেম প্রাইস মাত্র তিনশো টাকা,
এখানেও কাজ করা, আর সবই এক্সপোর্টের তিনশো।
তিনশো,
এটা দেখেন, এটার আবার দুই সাইডে পকেট আছে, তিনশো টাকা।
তিনশো, তাই না?
এটা ফ্রক তিনশো।
এটাও সেম ইনার সহ।
এই যে আপু, এটা তিনশো,
তিনশো টাকা। বডি টপস তিনশো,
এটা তিনশো। এটা কাতুয়া তিনশো টাকা।
তিনশো, এটাও সেম তিনশো।
এটা সেম কটের মধ্যে, এটা তিনশো টাকা। এটা তিনশো,
এটা একটা শার্ট আছে, সেম প্রাইস তিনশো,
তিনশো টাকা। এটা ইস আছে এখানে কাজ করা, তিনশো টাকা।
তিনশো টাকা,
এটা বডি টপস তিনশো, এটা তিনশো।
সেম তিনশো, তিনশো টাকা,
এটা স্মোকি করা কিন্তু এই হবে, স্টেজ হবে, তিনশো টাকা।
তিনশো। এটা শার্ট সেম
এটা শার্ট তিনশো, ফর্মাল শার্ট, এটা তিনশো।
তিনশো।
এটা জাম্পস্যুট তিনশো টাকা রামপার, এটা তিনশো, তিনশো, এটা তিনশো।
জাম্পস্যুট এটাও তিনশো, রামপার আর কি তিনশো, টপস তিনশো থাকবে,
এটা ম্যাগি হাতার মধ্যে সিলভিলেস, এই অলিভ তিনশো।
তিনশো। স্লিভলেস এটা শার্ট আছে তিনশো টাকা। যা নিতে চান শোরুম ম্যাট এক্সপোর্ট কালেকশন, বুড়িগঞ্জ সেতু মার্কেট, দোকান একশো তিন, গলি নং চার, প্রথম তলা, জোনে ঢাকা বসত চার। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। মিরপুর দুই আসতে হলে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।